মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হলো জান্নাত জাহান নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো উর্ধ্ব জগতে জান্নাত হলো কোথায় উর্ধ্ব জগতে আল্লাহ করি বলেছেন কাল্লা ইন্না কিতাব আল্লাহ নেক্কারদের আমল নামা এলিগিনে আছে এলিগিন উপরে আর ইন্না কিতাবাল আল লাফি এলাফি যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজ্জিনে এ সিজিন হলো মাটির অচল তলে এবং নবী আলী সৈদুসালামের এক আমরা দেখতে পাই তিনি বলেছেন ইদা সাল তুমুল্লাহ আল আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা ফাসালুহু আল ফিরদাউস তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসটা চাইবা ফাইন্নাহু আওসাতুল জান্নাহ ওয়া আল জান্নাহ ওয়া ফাকাহু আরশুর রহমান কারণ হলো এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তালার আড়স আল্লাহর আরস যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরো জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে মেপে ঝুপে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহর্বুল আলমিন অসীম সে অসীম রবের সবকিছুরকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং যুক্তি কো যাই হোক তো সেজন্য জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যদি এই সংশয় আসে কারো মনে যে তাহলে কবর দেয়ার পর লোকটাকে যদি নেককার হয় ईमानदार হয় কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কিভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন তে এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন উপরের সাথে নিচের কানেকশন কিভাবে করবেন না করবেন সেটা আল্লাহ ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহু রূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর এক জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়্যারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রবুল আলামিন জান্নাতের নেয়ামতের সাথে এখানে অলৌকিকভাবে অদৃশ্য ভাবে গায়েবের জগতে কিভাবে কানেক্টেড করবেন তিনি ভালো জানেন তিনি কদির তিনি সবকিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হল যেটা বলেছি যে জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জের শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন। আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোন পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন হাদিসে করার কথা বলা হয়েছে তাহলে তো এটা অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ কোরআন হাদিসে আছে আর যদি কোন পীর সাহেব এমন কোন কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের বরখেলাফ হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা জানে সে বললেও করা যাবে কারণ আল্লাহ তো আতালি মাহলুক আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ নাফর মানি করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিসাব যা বলুক কোনো কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে বামায় সাজ্জা দারাঙ্গি কোন গরাত পীরে মগা গোয়াদ কে সালেক বে খবর নাবু আজ জরাহ ওর উসমে মনজিলহা অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোনো পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে ভরাই ফেলো মদ ঢেলে জায়নামাজ ভরাই ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাই আমার আল্লাহ মদকে হালাল করেছেন না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি সবাই একসাথে শেখ সাহেব যদি সবাই একসাথ হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে আমাজে মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওইটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা অবাধ্য হয়ে কোন মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহ নির্দেশের বরখেলাপ মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান